কেমন আছো বন্ধুরা? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে, আমি তেলও দিয়ে দিয়েছি, তেলটাও দেখো গরম হয়ে গেল। তো আজকে আমি রান্না করব বেতর শাক। তো কি কি দিয়ে রান্না করি তোমরা দেখো। তো আমি সবার ফার্স্টে বড়ি কটা ভেজে নেব। আমি বড়ি দিয়ে, বেগুন দিয়ে, বেতর শাক দিয়ে ঘন্ট করব। কিভাবে করি তোমরা দেখো। বড়ি কটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলে এবার আমি বেগুনগুলোকে দিয়ে দেব। আমি বেগুনগুলো এই দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি বেগুনটাকে একটু ভেজে নেব, তারপরে পরে শাক দেব। দেখো বেগুন অনেকটাই ভাজা হয়ে গেছে, কমেও গেছে কতটা। এবার আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কা কটা চিড়ে রেখেছিলাম। অবশ্যই যে যেমন ঝাল খাবে সেরকম। তেলের উপরে তোমরা একটু শুকনো লঙ্কা ফোড়ন দিও। আমি শুকনো লঙ্কা তেলের উপরে দিতে ভুলে গেছি, সেই জন্যে আমি আর লঙ্কাটা দিলাম না। তোমরা একটা শুকনো লঙ্কা ফোড়ন দিও। আমি একটু হলুদ দিয়ে দিলাম। আমি শাকে পরে একটু হলুদ দেবো, আমি এই বেগুনের মতন একটু দিলাম। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। আমি একটু ভেজে নিচ্ছি আর একটু। দেখো হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। এই দেখো শাক আমি ধুয়ে কুচিয়ে রেখেছি। শীতের সময় বেশ অনেক রকমের শাক পাওয়া যায়, আর বেতর শাকটা বেশ খুব ভালো লাগে খেতে। শাকটা আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি বেগুনের সাথে। দেখা যাচ্ছে পুরো কড়াই ভরে যাচ্ছে, কিন্তু এটা তো একটু আগুনের তাপ লাগলে পরেই আস্তে আস্তে কমে যাবে। দেখো এবার অনেকটাই কমে গেছে। এখনও লবণ দিইনি, লবণ দিলে পরে আরও জল বেরোবে, বেরিয়ে আরও শাকটা কমে যাবে।
দেখো আমি এই সময় বড়িগুলো একটু ভেঙে নিয়েছি, নিয়ে বড়িগুলো দিয়ে দিলাম। অনেকে একটু কড়মড়ে খেতে ভালোবাসে, শাকে লাস্টে দেয় গুঁড়ো করে, কিন্তু আমার একটু দানা দানা থাকবে বড়িগুলো। আমি দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বড়িগুলো একটু দানা দানা থাকবে, মুখে বাঁধবে, এরকম খেতেই ভালো লাগে শাকের সাথে। আর এই সময় দিয়ে দিলাম লবণটাও দিলাম। এই লবণ দিলে পরেই তো শাকের জল ছেড়ে যাবে, আর ওই জলটাতেই বড়িটাও সেদ্ধ হয়ে যাবে, শাকটাও হয়ে যাবে। তো দেখো কতটা জল বেরিয়েছে আর কতখানি শাক কতটুকু হয়ে গেছে। আমি হলুদ দিয়ে দিলাম এবার শাকে একটু। বেতর শাক খেতে কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করো কিন্তু। দেখো শাকটা হয়ে গেছে। এইভাবে শাক খেতে কারা কারা পছন্দ করো আর কারা কারা পছন্দ করো না। যারা যারা খেতে ভালোবাসো এরকম করে খাও তাদের তো কোনো কথাই নেই। আর যারা এইভাবে রান্না করোনি তারা এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভীষণ খেতে ভালো হয় এইভাবে রান্না করলে। তো যাই হোক, শাকটা তো হয়ে গেছে। আমি একটু কাঁচা তেলও দিয়ে নিয়েছি শাকে। নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে নামালে পরে বেশ ভালো লাগে। দেখো শাকটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো শাকটা নামিয়ে নিয়েছি, বেগুন দিয়ে বড়ি দিয়ে বেতর শাক ঘন্ট। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।